আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের এমসিকিউ টাইপ 6 নিয়ে আলোচনা করব আমাদের এমসিকিউ 500 এমসিকিউ বই থেকে। দেখো এখানে বলা আছে কি 144-এর 2√3 ভিত্তিক লগ কত। আচ্ছা, এখানে অনেকে প্রশ্নটাই বুঝে না যে কি বলছে এখানে। দেখো 144-এর 2√3 ভিত্তিক লগ মানে লগ হবে যেটা কার লগ 144-এ, তার মানে লগের সাথে থাকবে 144 আর এটার ভিত্তি কত হবে 2√3। সেটা বের করতে বলছে। এটা ক্যালকুলেটারে তুমি যদি ক্যালকুলেটর তোমার থাকে তুমি সরাসরি বের করে ফেলতে পারো, যে কোন ক্যালকুলেটরে বের করা যায়, বাট এটা তুমি জাস্ট মান বসাইলেই তুমি এখানে হয়ে যাবে ভিত্তিটা আর হচ্ছে তোমার হচ্ছে আর্গুমেন্টটা, ভিত্তির জায়গায় 2√3 আর্গুমেন্টের জায়গায় 144 বসাইলে সরাসরি অ্যান্সার পেয়ে যাবা। বাট আমরা এটা একটু ভেঙে লিখি কিভাবে আমরা বের করতে পারি। তো এটার ভিত্তিক লগ মানে এটা অ্যান্সারটা কত সেটা বের করতে বলছে। তো আমরা ধরে নিলাম অ্যান্সারটা হচ্ছে এক্স, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখন এক্স এর মান কত সেটা দেখি, এক্স এর মানে চারটার কোনটা হয়। দেখো তার মানে আমরা আগের টাইপ যদি পড়ে থাকি তাহলে আমরা অলরেডি জানি যে আমরা প্রথমে লগকে বাদ দিয়ে দিব, বাদ দিলে কি থাকে শুধু 2√3, মানে ভিত্তিটা লিখবো। এবার ভিত্তির উপর এই 144 না লিখে এক্স লিখবো আর 144কে ওই পাশে পাঠিয়ে দিব। এবার 2√3 বেজ এটার উপরে কি দিব এক্স, 144কে আমরা 2√3 উপর কত পাওয়ার দেওয়া যায়, 2√3 উপর পাওয়ার কত দিতে পারি বলো তো? 2√3 উপর পাওয়ার কত দিলে 144 হয়? তুমি যদি ক্যালকুলেটর দেখো 2√3 এটার উপরে যদি আমি পাওয়ার দিই মনে করো 4 দিলাম, 4 দিলে দেখি 144 হচ্ছে, তার মানে 2√3 উপর পাওয়ার 4 দিলে 144 হয়। এখন এইটা এটা কাটা যায়, তাহলে এক্স এর মান কত হয়? এক্স এর মান শুধু 4 হয়, তাহলে এক্স এর মান 4, তাহলে লগ 2√3 ভিত্তিক 144 এর মান হচ্ছে 4, তাহলে অ্যান্সার কি ঘোড়ার খ। আচ্ছা এবার আসো 30 নম্বর প্রশ্ন, সেম টাইপের লগ, এই যে এত এর লগ, তার মানে লগ কত হবে 40√5 আর ভিত্তিটা কত 2√5, এটা মান কত ধরে নিলাম এক্স, তাহলে লগ ভিত্তিটা আমি সেম রাখি, আমরা হচ্ছে এই যে লগটাকে আমরা এখানে সরাই দিয়ে আমরা এক্স এর মান বের করবো, ফলাফলটা কত এটাই জানতে চাইছি। তো ফলাফল যেহেতু এক্স ধরছি এক্স এর মান বের করি, তাহলে এখানে কি হবে ভিত্তি যেটা 2√5 সেটা লিখবো, লগ বাদ দিব, লগ বাদ দেওয়ার কারণে 40√5 ওই পাশে চলে যাবে, এক্স এখানে চলে আসবে, যে এক্স এখানে চলে যাবে 40√5 ওই দিকে চলে যাবে। এখন 2√5 এর উপরে পাওয়ার আছে এক্স, তাহলে এখানেও আমি 2√5 ভিত্তি আনবো, 2√5 এর উপর কত পাওয়ার দিলে এই 40√5 হয়, তো আমি দেখি তো 2√5 এর উপরে 2√5 এটার উপরে যদি আমি পাওয়ার কত দিব মনে করো 3 দিই, 2√5 এর উপর পাওয়ার যদি আমি এখানে 3 দিই কত হয় 40√5 হয়, তার মানে 3 দিলে এগুলো দিলে কিন্তু 40√5 হবে না, 3 দিলে 40√5 হয়। তাহলে এখন ভিত্তি এখানে 2√5 এখানে 2√5 কাটা যায়, তাহলে এক্স এর মান কত দাঁড়ায়, এক্স এর মান 3, তাহলে এক্স আমরা 3 পাই, তার মানে এটার মান কত হচ্ছে 3, তাহলে এটার অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে ক 3। তো এই টাইপের দুইটা এমসিকিউ ছিল, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা অন্য টাইপ নিয়ে আলোচনা করব, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।